আরে ভাই ওই দেখ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে কিটা পড়ে আছে। ধর ধর। এ ভাই, এ ভাই,
মোবাইল, মানি ব্যাগ, সাথে টাকাও আছে।
এই মোবাইল মানি ব্যাগ মনে হয় ওনার, এগুলো তোর কাছে রাখ আর ওনার তাড়াতাড়ি ধর, হাসপাতালে নিয়ে যাই।
আরে আরে ওর কথা বাদ দে, তুই এনতে চল।
আরে ওর অবস্থা খারাপ, হাসপাতালে নিতে হবে ওরে।
আরে যন্ত্রণা এনে থাকলে আমাকে সমস্যা হয়ে যাবে, তুই চল দিন।
আরে আরে আরে
আরে তুই আয়, তাড়াতাড়ি আয়। অ্যাক্সিডেন্ট, গাড়ি তুই ওঠ। চল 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 চল।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই ওঠো।
হুম হুম
আমার তো মনে হচ্ছে ওরা দুজনে কিছু এড়িয়েছে। এ ভাই, আপনি অ্যাক্সিডেন্ট করেছেন কিভাবে?
ভাই আমি বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় ছাগল চলে এলো, ওরে বাঁচাতে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ভাই আপনার বাড়ি কোন জায়গা?
ওরে কিন্তু আমাকে হেল্প করা উচিত ছিল,
আরে তুই চুপ কর দিন, তুই তাড়াতাড়ি চল।
ওর অবস্থা তেমন ভালো না।
আবার ওর কথা নিয়ে চিন্তা করে।
ভাই আপনি তো আমার বাইরে ফোন দেন, আমার অবস্থা ভালো না।
আচ্ছা আচ্ছা, আপনার ভাইয়ের নাম্বারটা বলেন।
এই যে ধর, এই নে, তুই এই কয় টাকা রাখ, আর আমি এই কয় টাকা রাখতেছি, বুঝতে পারিস? আর এই ফোনটা পেয়েছে দুজনে ভাগ করে নিবানি।
সিরাজ, এইগুলো করা কিন্তু আমাকে একদমই ঠিক হচ্ছে না। সে বিপদে পড়েছে, কোথায় তার আমরা হেল্প করব, তা না করে তার মোবাইল মানি ব্যাগ আমরা নিয়ে চলে আইছি।
এ তুই চুপ কর দিন, তোর যদি কোনো টাকা পয়সার দরকার না হয় তাহলে এই টাকা আমারে দে, তোর টাকা নেওয়া লাগবে না। এই ফোনটাও দে, এই ফোন পেয়েছে সব টাকা আমি নেবো, তোরে দেবো না। এ এ চুপ করিস না, ধরা পড়ে যাবো।
এটা কিরাম কথা সিরাজুল, ওর বাড়িতেও তো ফোন দিতে পারে। তুই একটা কাজ কর, ফোনটা রিসিভ করে বল যার ফোন সে অ্যাক্সিডেন্ট করেছে।
হয় আমি কই সে অ্যাক্সিডেন্ট করেছে, আইসা আমার কাছে ফোনটাও নিয়ে যাক, টাকাও নিয়ে যাক, তাই না?
ভাই আপনার ভাই তো ফোন ধরতেছে না।
ভাই আমার ফোনটা একটু ট্রাই করেন, আমার পকেটে।
আপনার ফোন কোথায়? আচ্ছা ভাই, পকেটে তো কোনো ফোন নাই।
ভাই আশেপাশে পড়ে গেছে কিনা একটু দেখেন।
আচ্ছা না ভাই, আশেপাশেও কোনো ফোন নাই। আচ্ছা আমার ফোন দিয়ে একবার ট্রাই করে দেখি। না, এবারও তো ফোনটা ধরলো না। আমার মনে হয় ওই দুইজনই ফোনটা নিয়ে গেছে।
ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমার পকেটে দেন মানি ব্যাগ আছে, উনি আমার মামার নাম্বার আছে, ওই নাম্বারে একটু কল দেন।
আচ্ছা ভাই।
ভাই আপনার তো মানি ব্যাগও নাই।
কি কন ভাই, আমার তো মোবাইল মানি ব্যাগ সবই ছিল, এমন তো না আপনি আমার মোবাইল মানি ব্যাগ নিয়ে নিছেন। ভাই বিপদের দিন আমার সাথে এরকম করেন না, আমার মোবাইল মানি ব্যাগ দিয়ে দেন আর আমার একটু সাহায্য করেন।
আরে আমি এনারে হেল্প করতে আইছি আর ইনি আমাকে চোর বানাই দিল। না না, এই জায়গা থাকা যাবে না, এই জায়গা থাকলে আমি নিজেই ফাঁসে যাবো, তার থেকে বরং আমি এখান থেকে চলে যাই। আরে লোকটার অবস্থা খুবই খারাপ, এই অবস্থায় তো ফেলাই জাতীয় মনে চাচ্ছে না, হাসপাতালে নিয়ে যাওয়া খুবই প্রয়োজন।
এ ওই দেখ বারবার ফোন দিচ্ছে, ফোনটা রিসিভ করে কিছু একটা ক।
এ তুই চুপ থাক, দিছি ফোন বন্ধ করে, আর কল দিতে পারবে না।
ভাই রাস্তার পাশে যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার মোবাইল আর মানি ব্যাগ খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা তো এখান থেকেই আইছেন, এমন তো না আপনারাই ওর মোবাইল মানি ব্যাগ।
এই ওর মোবাইল মানে ব্যাগ উদাও, আমাকে এসে করছিস কেন? আমরা কি নিচে নাই?
সিরাজ, আমার কিন্তু কোনো কিছুই ঠিক লাগতেছে না, সব কিছু কেমন খারাপের দিকে যাচ্ছে।
এ তুই চুপ থাক। এ তোর এত বেশি বুঝতে কিটা কইছে?
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ধরিস না।
ও তো উচিত কথাই কইছে, তুই তোর ফোন আর মানি ব্যাগ নিয়ে আসিস, তারপর ওরা মারতে গেলি কেন?
এ তুই বেশি কথা কস নে, তুই আমার সাথে ছিলি, ধরা পড়লে দুজন একসাথেই পড়বানি। আব্বা ফোন দিছে। হ্যাঁ আব্বা বলো।
ও সিরাজ, সর্বনাশ হয়ে গেছে আমাকে।
আব্বা কি হয়েছে?
ওরে তোর সেই মাইজে চাচা সাইজে সোয়াল যে বিদেশে ছিল, ও থাইসকে আমাকে বাড়ি আসার কথা ছিল, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে সে তো মরে গেছে। ওর সব মোবাইল মানি ব্যাগ ছিল, গাড়া সানা নিয়ে গেছে। সবাই মতো ওরে যদি হাসপাতালে না তো হয়তো বাইসে তো তুই তাড়াতাড়ি হাসপাতালে চলে আয়, আমি আড়াইশো মিটার আছি।
হায় হায় রে, কি সর্বনাশ হয়ে গেল, আমার চাচাতো ভাইরে আমি চিনতে পারলাম না।
তুই চিনবি কি করে? তুই মোবাইল আর মানি ব্যাগ পায়ে তার দিকে তাকানোর কথাই ভুলে গেছিস। তোরে আর কি বা বলবো। এরকম ঘটনা আমাদের সমাজে অনেক জায়গায় দেখা যায়। কেউ বিপদে পড়লে হয় কেউ ভিডিও করবে, আর না হয় কেউ লুট করতে ব্যস্ত থাকবে। যে বিপদে পড়ছে তারে সাহায্য করার মতন কেউ থাকে না। তুই একটা কাজ কর, গাড়ি তোর হাসপাতালে যাবো, তাড়াতাড়ি আয়।
এই নিকৃষ্ট সমাজের নিকৃষ্ট মানুষ আপন ভুলে গিয়ে লোভ লালসা আর হিংসা নিয়ে বাঁচে।